বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব লেজ দেখে কী করে একটি ভালো পায়রা চেনা যেতে পারে, মানে ভালো পায়রা লেজের মধ্যে কী কী বৈশিষ্ট্য আমাদের দেখা উচিত এবং জেনে রাখা উচিত, যাতে আমরা ভালো পায়রা চিনতে পারি লেজ দেখে। এবং আসলেই লেজের মধ্যে কিন্তু অনেক বিশেষ কিছু ভূমিকা লুকিয়ে আছে, সেগুলো আমাদের জেনে রাখা দরকার। তাই পুরো ভিডিও অবশ্যই দেখুন। আর যারা পায়রার লাইনে নতুন আছেন, পায়রার সম্বন্ধে ধারণা কম, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং যারা পায়রার প্রতি যথেষ্ট ধারণা আছে এবং পায়রা নিয়ে চর্চা করেন, তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা একবার অন্তত দেখুন। এই কারণেই, কারণ আজকে আমি কিছু ইউনিক কনসেপ্ট এবং নতুন কনসেপ্টে আলোচনা করব। যে সমস্ত কনসেপ্টের যে সমস্ত পয়েন্টগুলো নর্মালি কোনো ভিডিওতে বা কারোর মুখে শোনা যায় না, তো সেজন্যই দেখুন যে পয়েন্টগুলো বলবো সেগুলো মানবেন কিনা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো জবরদস্তি নয়। তবে একবার শুনে দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কাজে লাগে তো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লাগবে নতুন কনসেপ্টের, কারণ একদম পুরো পাওয়ারফুল কনসেপ্ট নিয়ে এসেছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা প্রথমেই বলি লেজ সম্বন্ধে প্রথমেই একটা বড় পয়েন্ট বলে দিচ্ছি। গিরিবাজ পায়রার ক্ষেত্রে সবার প্রথমে যে কথাটা বলবো সেটা হচ্ছে কি, গিরিবাজ পায়রার ক্ষেত্রে সবসময় লেজ খোলা পায়রা বেস্ট। আমাদের এখানকার মতে বা আমার মতে গিরিবাজ পায়রা যদি লেজ খুলে দেয়, ধরুন ধরুন এরকম লেজ খুলে দিচ্ছে, ঠিক আছে, তো লেজ খুলে দিলে কিন্তু গিরিবাজ পায়রার ক্ষেত্রে সে কিন্তু এগিয়ে থাকে, অনেক বেশি এগিয়ে থাকে। বাইরের পায়রা লেজ বন্ধ করে প্রচণ্ড দম করে, সেটা সেই কনসেপ্টে আমি বলছি না, সেটা যার যার পছন্দের ব্যাপার। তবে যারা কিনা পায়রার লেজের মধ্যে কিছু বিশেষ গুণ খুঁজে বেড়াচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। আচ্ছা, প্রথমে যেটা বললাম যে যেই পায়রার গিরিবাজের মধ্যে দেখবেন লেজ খুলে দিচ্ছে, মানে লেজ খুলে উঠছে, সেই পায়রাটাকে আগে চয়েস করবেন। আর হাতে ধরার পরে যদি লেজের মধ্যে মুভমেন্ট দেয়, লেজ এরকম ছড়িয়ে দিচ্ছে, হুম বারবার এরকম আপ ডাউন করছে, সেইটা কিন্তু অবশ্যই সিলেক্ট করবেন, কারণ সেই পায়রা কিন্তু যথেষ্ট ভালো হয়, ঠিক আছে। এই বিষয়টা অবশ্যই দেখবেন। এবং সেকেন্ড যে বিষয়টা দেখবেন, একদম সুন্দর সিম্পলভাবে বুঝিয়ে দিচ্ছি এবং ভিডিও দেখতে থাকুন, কিছু কিছু মহামন্ত্র বলে দেবো। আচ্ছা, এরকম লেজ ধরবেন, ধরার পরে ডান দিকে একটা লেজ এরকমভাবে দেখুন, এরকমভাবে টান দেবেন। তো এরকম টান দেওয়ার পরে সব কটা লেজ যত ক্লিয়ারলি আসবে, যত গ্রিপে আসবে, সেটা কিন্তু তত বেশি বেস্ট। এই দেখুন, এটা টান দিচ্ছি, এখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু যে এইরকম যতটা গ্রিপে আসবে, গ্রিপ যত বেশি হবে তত ভালো হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূল কাহিনী, এটা কিন্তু একটা মহামন্ত্র টিপস, যত গ্রিপ বেশি হবে তত ভালো হবে। এবং পালকের মধ্যে একটা জিনিস বলে দিই, পালক, লেজের পালক সরু সরু কিন্তু না নেওয়ার চেষ্টা করবেন। এই যে এটা দেখুন অনেকটা সরু আছে, এরকম নেবেন না। লেজ দেখবেন সবসময় একটা পালক এরকম দেখে নেবেন, পালকটা এরকমভাবে টান দেবেন, দেখবেন কতটা চওড়া।
মানে রাবারের মতো কতটা স্ট্রেচ হচ্ছে, ঠিক আছে। এরকম যখন টানবেন রাবারের মতো যতটা স্ট্রেচিং হবে তত বেশি বেস্ট। সরু লেজ না নেওয়ার চেষ্টা করবেন, লেজ দেখবেন যেন এরকম টানলে পরে রাবারের মতো একদম ই হয়ে যাচ্ছে, স্ট্রেচিং হয়ে যাচ্ছে, সেটা দেখবেন। এবং গ্রিপ তো অবশ্যই থাকবে, হ্যাঁ। এবং তারপরে যে বিষয়টা দেখবেন, দেখুন আজকে কিন্তু পরপর সব মহামন্ত্রগুলো বলে দিচ্ছি। এগুলো দেশি গিরিবাজ যারা পোষেন তারা কিন্তু অবশ্যই দেখুন, কারণ এই সমস্ত পয়েন্টই একমাত্র ভালো পায়রার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে। আর বিদেশি পায়রার ক্ষেত্রে আমি কিছু বলছি না, তো কেউ বিতর্কিত মন্তব্য করবেন না। আচ্ছা, এরকম টানার পরে পিছনে এরকম আঙুল দিয়ে দেখবেন আঙুল কতটা পরিষ্কার দেখা যাচ্ছে, যতটা ট্রান্সপারেন্ট বেশি হবে তত বেশি কিন্তু ভালো হয় লেজের ক্ষেত্রে। আচ্ছা, এবার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এই যে লেজের উপরের দিকে তাকাবেন, এই যে লেজের উপরের দিকে তাকাবেন, এই যে মাঝখানে যে পালকগুলো এগুলো একটু বড়োর দিকে থাক, বড় বড় থাকবে, আর এই সাইডেগুলো একটু ছোটোর দিকে থাকবে, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এই যে যখন এখানে ধরবেন উপরে এগুলো একটু লম্বা লম্বা থাকবে, তারপরে এগুলো একটু সরু সরু থাকবে, ঠিক আছে। সরু সরু থাকার পরে এগুলো একটু সাইজের ছোটো থাকবে, তাহলে কিন্তু সেটা ভালো হয়। আর তারপরে যে বিষয়টা দেখা যাবে সেটা হচ্ছে গিয়ে এই যে পালকের মধ্যে একটা, এবার যে টিপসটা দেবো এটা কিন্তু একদম মহামন্ত্র, একদম নতুন টিপস। এই টিপস আশা করি কেউ এর আগে শোনেননি, শুনে যদি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখে নিন সবাই যারা যারা দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিও যে যেখান থেকে দেখছেন। হ্যাঁ দেখুন, এই যে পালকটা এরমভাবে সরাবেন, এই যে এই এই পালকের যে সাইড আছে না, সাইড দেখুন ঢেউয়ের মতো উঠে আছে, দেখেছেন? এই ঢেউয়ের মতো এই ব্যান্ডটা যত বেশি হবে, যদি ব্যান্ডটা এরকম, এই যে ব্যান্ড যদি এরকম বেশি হয় একদম, তো কোনো কথা বলতে হবে না, সেই পায়রা কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ থাকে। এই যে দেখুন এটা অনেকটা বেঁকিয়ে আছে, আরও যত বেঁকিয়ে থাকবে একদম এরকম, আরও যত বেঁকিয়ে থাকবে, মানে বেঁকিয়ে থাকলে পরে গ্রিপ কিন্তু ভালো হয়, একদম পরের সাথে গ্রিপ ভালো হয়, সেটা হচ্ছে বেস্ট লক্ষণ, এটা কিন্তু মাথায় রাখবেন। এরপরে যে বিষয়টা দেখবেন, কিছু বেসিক বিষয় বলে দিই। পায়রা এরকম ধরার পরে বন্ধ লেজের পায়রা তো ভালো হয়, আমি খারাপ বলছি না, বন্ধ লেজের পায়রা ভালো হয়, কিন্তু খোলা লেজের পায়রা সবসময় চয়েস করবেন, কারণ ব্রিডিংয়ের ক্ষেত্রে ব্রিডিংয়ের ক্ষেত্রে সবথেকে বেশি কার্যকর হয় হচ্ছে কি যে কোনো একটা পায়রা বন্ধ থাকবে লেজ আর একটা পায়রার লেজ খোলা থাকবে, তাহলে পরে গিয়ে গিয়ে সেই ব্রিডিং পেয়ারটা খুব সাকসেসফুল হয়। এবার আমরা বলি এই লেজের মধ্যে যে সাপোর্টিং পর, সাপোর্টিং পরটা বলে দিই, এটা একটা আপনারা জানেন তাও বলে দিই। এই যে সাপোর্টিং পরগুলো যতটা ঘন হবে, ঘন, ঘনটা মেন, ঠিক আছে, ঘন মেন, এবং যতটা উপরে থাকবে তত ভালো। এবং পায়রার মধ্যে দেখবেন লেজের সাইজ যদি একটু ছোটো হয়, লেজের সাইজ ছোটো হলে কিন্তু সে পায়রা কিন্তু একটু ভালো হয় দেখা গেছে, ঠিক আছে। আর দেখবেন সবসময় চেষ্টা করবেন লেজ এবং ডানা যতটা সমান হয় বা কাছাকাছি হয় তত ভালো। আর লেজের সাইজ ছোটো হলে কিন্তু ভালো হয়, কিন্তু এই ডানার সাথে যেন সমান সমান থাকে, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
আচ্ছা, এবার সাপোর্টিং ব্যাপারটা বলি। এই উপরে যে সাপোর্টিং আমরা বললাম, সেম একইভাবে পিছনে সাপোর্টিংও কিন্তু দেখা দরকার। এটা কিন্তু একদম খুব কার্যকরী জিনিস। এই যে পিছনের এই যে লোম, লোম প্রথম কথা বেশি থাকতে হবে। প্রথম নিয়ম হচ্ছে গিয়ে লোম বেশি থাকতে হবে। আর এই যে এইটা, এই যে এই যে লোমগুলো উঠে যাচ্ছে একদম, এই উঠে উঠে এই পর্যন্ত চলে আসলে সেটা হচ্ছে বেস্ট। মাত্র এক আঙুলে গ্যাপ আসলে সেটা হবে বেস্ট। এখন এটার লোম নেই, এখন কম আছে, দেখে নিন ভালো করে, তাহলে বুঝতে পারবেন। এটা যত ঘন হয়ে এত উপর পর্যন্ত চলে আসবে সেটা হবে বেস্ট, সেটা দেখে রাখবেন ঘন লেজের, ঠিক আছে, এটা দেখে রাখুন। দেখুন পয়েন্ট কিন্তু সব বেস্ট বেস্ট পয়েন্টগুলো বলছি, এগুলো কিন্তু খুব কাজে লাগবে, দেখে রাখুন। আচ্ছা, লেজের মধ্যে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে গিয়ে যে কোমরের এখানে হাত দেবেন, কোমরের এখানে হাত দেওয়ার পরে দেখবেন কতটা চিকন। চিকন কোমরে পাড়া সবসময় ভালো, এটা আগেও বলেছি, তাও জেনে রাখুন, চিকন কোমর সবসময় ভালো। এবং যখন এখানে হাত দেবেন, এখানে মাংস কম থাকে, এখানে মাংস কম থাকলে কিন্তু সে পাড়া বেস্ট, এখানে মাংস কম থাকতে হবে, ঠিক আছে, এই জিনিসটা অবশ্যই দেখবেন। প্রচুর ইনফরমেশন আছে, যেগুলো বেস্ট বেস্ট সেগুলো বলে দিচ্ছি, ইনফরমেশন কিন্তু অনেক আছে। আচ্ছা, এরপরে দেখবেন লেজের মধ্যে যে ব্যাপারটা, এখানে যে খাদ, মানে এখানে যে গভীরতা, যে ভিটা আছে না, এই গর্তটা যত বেশি থাকবে তত ভালো হয়। এই যে এরকম দেখুন, আর ধরার পরে যদি পাড়া লেজ এরকম উঁচু করে দেয়, ঠিক সেটা কিন্তু মানে খুব সুন্দর, সে পায়রা খুব ভালো হয়। লেজ যদি এরকম উঁচু করে দেয় খুব ভালো হয়, এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। যাই হোক, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, একটি পার্টে সব কটা পয়েন্ট বলা সম্ভব না। আজকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। পরবর্তী বিষয়তে বিষয়তে আমরা অন্য একটি পার্টে আরও লেজ নিয়ে আলোচনা করব। ভালো ভালো মহামন্ত্র পয়েন্ট বাকি আছে এখনও, সেগুলো বলবো। তাই আজকের ভিডিও এই পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।